আজকে আমি 2টো আলু আর এখানে 3টে উচ্ছে নিয়েছি। এই 2টো আলু দিয়ে আর উচ্ছে দিয়ে আজকে আমি কিভাবে রান্না করবো আর কী রান্না করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। টাকে আর উচ্ছেটাকে আমি কেটে নিয়েছি, তোমরা দেখো আমি উচ্ছেটাকে কিভাবে কেটেছি। এইভাবে কেটেছি, তোমাদের কাটাটা দেখানো হয়নি। এভাবে কেটেছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কিন্তু এগুলোকে একটা বীজ নেই, দেখো বীজগুলোকে কিন্তু সব ফেলে দিয়েছি। উচ্ছেতে একটা বীজ থাকলে হবে না, বীজগুলোকে সব ফেলে এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর তোমার উচ্ছে যেইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কাটবে, ঠিক আলুটাকেও এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কাটবে। দেখো এইভাবে আমি আলুটাকেও যেভাবে কেটেছি উচ্ছেটাকেও সেভাবে কেটেছি। এগুলো এখন ধুয়ে নিয়ে নিই, এবার আমি ধুয়ে নেব। আলু উচ্ছেটাকে আমি ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এক সাইডে রেখে এখানে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা নিচ্ছি। কী সর্ষে নিয়েছি? সাদা সর্ষে। সাদা সর্ষেটা আমি বেশি খাই। কেন সাদা সর্ষেটা বেশি খাই আমি? সাদা সর্ষে খেলে গ্যাস অম্বল কম হয়, তার জন্য আমি সাদা সর্ষেটা একটু বেশি খাই। তোমরা যদি মনে করো সাদা সর্ষে দেবো না কালো সর্ষে দেবো, তাহলে তোমরা কালো সর্ষে দিতে পারো। আর এখানে লঙ্কাটা 3টে নিয়েছি। তোমরা যদি ঝাল আরও খাও, তোমরা ঝালটা বুঝে যেরকম খাবে সেরকম তোমরা ঝালটা দিয়ে দেবে এর মধ্যে। এবার আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটাকে বেটে আমি এক সাইডে রেখে দিয়েছি। আমি শিলেই বেটেছি আজকে, অল্প একটু সর্ষে বলে আর অল্প মশলা বলে শিলে বাটাই বেশি ভালো। তারপর দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলটা দিয়ে দিতে হবে। তোমরা যে যেরকম খাবে তেল সে সেটুকুনি তেল দিয়ে দেবা। দেখো আমি অল্প করে তেল দিয়েছি। এর মধ্যে দেবো দেখো কটা কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়ন কিন্তু অত ভাজতে হয় না, কালো জিরে দেখবে দিতে দিতে কিন্তু হয়ে যায়। যে ফোড়নটা ভাজা হয়ে যাবে আলুগুলোকে আমি দিয়ে দেবো। আলুগুলো আগে দিলাম, আলু আর উচ্ছেগুলো আমি একসাথেই দেবো, যত আমি আলাদা করে কেটে রাখি না কেন একসাথেই আলু উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার জন্য দেবো দেখো এখানে আমি সামান্য একটু লবণ আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, তাহলে দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। কালারটাও বেশ খুব সুন্দরভাবে আসবে। যদি হলুদের গুঁড়ো দেওয়া যায়, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর এইভাবে নাড়তেই থাকতে হবে। গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে প্রথমে ভাজবো, তারপরে গ্যাসটাকে কমিয়ে দেবো। আর একটুখানি ভাজা হলেই হয়ে যাবে। দেখো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ভেজে নেবো। তোমরা তো আলু উচ্ছে চচ্চড়ি খাও, অনেক রকমের রেসিপি খাও, কিন্তু এইভাবে আলু দিয়ে উচ্ছে দিয়ে তোমরা খাওয়াই হয় না তোমাদের। আমি আজকে দেখো একটু অন্য রকমের মধ্যে অনেক গোপনীয় টিপস আছে। আর একটা আমি অন্য কিছু দেবো, শুধু আলু উচ্ছে না, এর সাথে আর আরও একটা সবজি যাবে। এটা এখন না, আগে আলু উচ্ছেটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে যাবে।
তোমরা কিন্তু উচ্ছে খাও না তেতোর জন্য, আর এটা যদি এইভাবে তোমরা রান্না করো একটা ফোঁটা তেতো লাগবে না। আর ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, ভাজা যদি ভালো না হয় তাহলে কিন্তু তেতো লাগবে। এখন কিন্তু তোমাদের আমি একটুখানি পরে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কটা নাজনের ডাঁটা, এখানে কচি কচি নাজনের ডাঁটা নিয়েছি, নাজনের ডাঁটা কটাও দিয়ে দেবো। দেখো নাজনের ডাঁটাটা দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। দেখো লাল লাল হয়ে গেছে আলুটা উচ্ছেটা। নাজনের ডাঁটা কোনো সজনে ডাঁটা কিন্তু পাওয়া যায় না, এখন নাজনের ডাঁটাই পাওয়া যায়। একদম কচি কচি বেরিয়েছে, দেখো কত ভালো লাগছে দেখতে। এভাবেই কেটে নিয়েছি, এভাবে ছাড়ানোর কোনো ব্যাপারই আসে না, আর মুখে দিলেই গলে যাবে এই নাজনের ডাঁটাগুলো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি যে মশলাটাকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে আমি আর কষাবো না, মশলাটাকে দিয়েই জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো যতটা জল লাগবে পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি জলটা। একটু গামাখা গামাখা রাখবো, তার জন্য পরিমাণ মতন জলটা দিয়েছি। এর আগে আমি লবণ দিয়েছি, আর একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে অল্প করে একটু লবণ দিয়েছিলাম, আর হলুদও তাই অল্প দিয়েছিলাম, তাই আর একটুখানি হলুদের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প করে একটু কালারটা ভালো আসার জন্য হলুদের গুঁড়ো দিয়েছি। এখন একটু দিয়ে দিয়ে এবার আমি গ্যাসটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। এইবার আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটাকে কমিয়ে দেবো। এবার কিছু সময় পর দেখো ঢাকনাটা আমি খুলে দেবো। এখন কিন্তু যতটা জল আমি দিয়েছিলাম ততটা জল এখন আর কিন্তু নেই, দেখো কমে গেছে জল। আর আলুগুলো কিন্তু একদম মোমের মতন গলে গেছে, যেহেতু চন্দ্রমুখী আলু তার জন্য একদমই গলে গেছে। এবার আমি দেখো এর মধ্যে দেবো অল্প একটুখানি স্বাদ বাড়ানোর জন্য দেখো চিনি। অল্প একটু চিনি দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তোমরা যে যেরকম খাবে সে সেরকমই একটু মিষ্টিটা দিতে পারো। অনেকে মিষ্টি খায় না, কিন্তু মিষ্টি না যারা খাও তারা সামান্য হলেও একটু দিতে হবে। সামান্য যদি না দাও তাহলে কিন্তু এটা টেস্টটাই নষ্ট হয়ে যাবে একদম। আর লবণটাকে চেক করে নেবে যে লবণটা ঠিকঠাক আছে নাকি। আর আলুগুলোকে একটুখানি এইভাবে প্যাঁচালো দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে। ভেঙে ভেঙে দিলে দেখবে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, কত সুন্দর লাগবে দেখতে। তোমরা কি এইভাবে খেয়েছো বাড়িতে? আর এই নাড়তে নাড়তে তোমাদের আমি একটা কথা বলি, আমি সারাটা দিন বাড়িতে কী কাজকর্ম করি না করি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা ঘরকোন একটা ব্লগ আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর দেখো এটা কিন্তু সর্ষের তরকারি, সর্ষে দিয়েছি বলে কিন্তু কোনো লালচে ভাব কালার আসবে না, এইভাবে সাদা সাদা কালারই থাকবে। সর্ষেতে অনেকে হলুদ দেয় না, তাও আমি সামান্য একটু হলুদ দিয়েছি। বেটা ছেলেরা খেলে হলুদ দিতে হয়, তাই অল্প একটু হলুদ দিয়েছি। দেখো আলুগুলো কিরকম গলে যাচ্ছে, গলে এখন কিন্তু এটুকুনি রাখবো, যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবে এই জলটুকুনি ঝোলটুকুনি কিন্তু ঝোলটুকুনি থাকবে না, এই ঝোলটাও একদম গামাখা গামাখা হয়ে যাবে।
এবার আমি নামিয়ে দেবো। আমি একটা জায়গায় ঢেলে নেব। তোমরাও এইভাবে একদিন আলু দিয়ে উচ্ছে দিয়ে করে খেয়ে দেখবে, শুধু খাবারটা শুধু খেয়ে দেখবে যে কতটা সুন্দর লাগছে খেতে। আর তোমরা না খেলে বুঝতে পারবে না যে এটা কতটা স্বাদ হয় আর কতটা সুন্দর হয়। তোমরা একদিন খেয়ে যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।